বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিন নীল জলরাশি, নির্জন সমুদ্র সৈকত আর অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। চলুন ঘুরে দেখি সেন্ট মার্টিনের অসাধারণ সৌন্দর্য। সেন্টমার্টিন দেশের একদম শেষ প্রান্ত। এখানে আকাশ মিশে যায় সাগরের সাথে। নীল পানি আর সাদা বালু মিলে অপরূপ এক দৃশ্য তৈরি হয়, যেখানে মেঘেরা ভেসে চলে অতি ধীরে আর সমুদ্রের ঢেউ গুঞ্জন করে যেন সঙ্গীতের সুর। এই দ্বীপের কোলে সবকিছু শান্ত, যেন পৃথিবী হঠাৎ থেমে যায় আর মানব সভ্যতা ছুটে চলে দূরে। এখানে কেবল চলে প্রকৃতির রাজত্ব। প্রাকৃতিক সৌন্দর্য সেজে ওঠে রাঙা সূর্য সোনালি আলোতে ভাসে। এখানে প্রতিটি শ্বাস যেন এক প্রেমের গান, আর প্রতিটি পদক্ষেপে মেলে শান্তির অনুরণন। সেন্টমার্টিন শুধু একটি দ্বীপ নয়, এটি বাংলাদেশের বুকের শেষ চুম্বন। সেন্টমার্টিন যেতে হলে প্রথমেই আসতে হবে কক্সবাজার। কক্সবাজার থেকে মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা অটোরিকশা ভাড়া দিয়ে আপনাকে চলে আসতে হবে নুনিয়াছড়া ঘাট। আর এই নুনিয়াছড়া ঘাট থেকেই শিপ ছেড়ে যায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। কক্সবাজার থেকে প্রতিদিন সকাল সাতটায় ছেড়ে যায় কর্ণফুলী ক্রুজ লাইন এবং সকাল নয়টায় ছেড়ে যায় বারো আউলিয়া জাহাজ, যার জনপ্রতি ভাড়া বারোশো পঞ্চাশ টাকা। আপনার আপ ডাউন ভাড়া পড়বে পঁচিশশো টাকা। এছাড়াও ছোট ছোট কয়েকটি জাহাজ ও ট্রলার ছেড়ে যায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। প্রায় ছয় ঘন্টার মনোমুগ্ধকর সমুদ্রযাত্রার পর আপনি পৌঁছে যাবেন স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিনে। সেন্ট মার্টিনে নেমেই প্রথমে যে জিনিসটা আপনাদের নজরে আসবে সেটি হলো দ্বীপের চারপাশের বিস্তৃত নীল সবুজ সমুদ্র। এখানে আপনি পাবেন সাদা বালুর সৈকত, নারকেল গাছের সারি এবং একদম স্বচ্ছ পানি। সেন্ট মার্টিনে কিছু জনপ্রিয় জায়গাগুলোর মধ্যে রয়েছে নারিকেল জিঞ্জিরা, ছেঁড়া দ্বীপ এবং সানসেট পয়েন্ট। নারিকেল জিঞ্জিরা এটি সেন্ট মার্টিনের অন্য নাম এবং দ্বীপের অন্যতম সুন্দর একটি অংশ। আর ছেঁড়া দ্বীপ হচ্ছে মূল দ্বীপ থেকে পাঁচ কিলোমিটার দূরে, যেখানে যেতে চাইলে আপনাকে স্পিডবোট বা ট্রলারে যেতে হবে। এখানকার পানির রং একদম স্বচ্ছ এবং নীলচে সবুজ। ছেঁড়া দ্বীপে গেলে সময় মতো ফিরে আসার ব্যবস্থা করুন, কারণ সন্ধ্যার পর ট্রলার বা স্পিডবোট চলে না। এছাড়া এর ওপারে থাকা মায়ানমার সীমান্তের আতঙ্ক তো রয়েছেই। তবে সানসেট পয়েন্টে গেলে আপনারা বিকেলের দিকে এই জায়গা থেকে সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাবেন। সেন্টমার্টিন দ্বীপে সূর্যাস্ত উপভোগের সময় যখন আকাশে নানা রঙের মিশ্রণ ঘটতে থাকে, তখন এক অদ্ভুত শান্তি অনুভূত হয়। এই বিশেষ মুহূর্তের সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে। সূর্য যখন ধীরে ধীরে সমুদ্রের আঙিনায় ডুবে যায়, তখন পুরো আকাশে এক ধরনের ডার্ক গোলাপি, কমলা ও লাল রঙের ছটায় সেজে ওঠে। সেন্টমার্টিন সমুদ্রের ধারে সূর্যাস্তের দৃশ্য সত্যি অসাধারণ। সমুদ্রের এই নীরবতা আর সান্ত্বনার মধ্যে যে এক ধরনের পবিত্রতা রয়েছে তা বর্ণনা করা কঠিন। এই মুহূর্তে কোনো শব্দই অতিরিক্ত মনে হয় না, কেবল আপনি নিজে উপলব্ধি করছেন প্রকৃতির নীরব সৌন্দর্য।